সত্য ঘটনাটা কি, যে কারণে ভগবান যশোদা মায়ের স্তনদুগ্ধ পান করেছিলেন। একটা গভীর জঙ্গল, সেই গভীর জঙ্গলে একটা সিংহী বাস করত মা। আর বাবা সিংহীটি ছিল গর্ভবতী, যথা সময়ে বাচ্চা ভূমিষ্ঠ করবে। আর সেই জঙ্গলের ভিতর দিয়ে যশোমতী মা চলে যাচ্ছে। এমন সময় সিংহী মা তার বাচ্চাকে ভূমিষ্ঠ করেছে। আর যেই ভূমিষ্ঠ করেছে, আর সঙ্গে সঙ্গে সিংহী মা মারা গেছে। সঙ্গে সঙ্গে সিংহী মা মারা গেল। আর সিংহীর বাচ্চাটি চিৎকার করে কাঁদছে, চিৎকার করে সিংহীর বাচ্চাটি কাঁদছে। আর যশোদা মা শুনতে পেল সিংহীর বাচ্চাটা কাঁদছে কেন, তাহলে কি মা কোনো শিকারে গেছে, বা মা একটু সরে গেছে, হয়তো কাঁদছে, আমি কি একবার গিয়ে দেখব? তাই যশোদা মা কাছে এসে যা ভেবেছিল তা কিন্তু নয়, এসে দেখলো কি বাচ্চাটি ভূমিষ্ঠ করে সিংহী মা মারা গেছে। আর কি যশোদা মা থাকতে পারে? তাই সিংহীর বাচ্চাটি যখন এত কাঁদছে, আর যশোদা মা থাকতে পারল না। বনের পশু বলে তাকে ফেলে দিল না। আমি তো গর্ভে কোনো সন্তান ধারণ করিনি, আমার তো মা হওয়ার ইচ্ছা হয়। তাই সেই বাচ্চাটিকে কোলে করে নিয়ে যশোদা মা নিজের বক্ষ সুধা পান করাতে থাকে। নিজের বক্ষ সুধা যখন পান করাচ্ছে, স্বয়ং ভগবান দর্শন করছে কে বাবা, স্বয়ং ভগবান দর্শন করে বলছে কি, মা তোমার এত সন্তান ভালোবাসা, তোমার এত মাতৃ ভালোবাসা, সন্তান ধারণ না করে তুমি সন্তানকে এত ভালোবাসো, ঠিক আছে, আমিও চাই তোমার সন্তান হতে, আর তুমিও যেন আমার মনোবাসনা পূর্ণ করো। তাই মাতৃ ভালোবাসা দর্শন করে ভগবান আর থাকতে পারল না, আমি তোমার সন্তান হতে চাই। তাই যুগে যুগে আমি যেখানেই জন্মগ্রহণ করি না কেন, আমি যেন তোমার সন্তান হয়ে আমি যেন তোমার স্তনদুগ্ধ যেন পান করতে পারি। নিতাই গৌর হরিবল
ব্রজেন্দ্র নন্দন কৃষ্ণ স্বয়ং ভগবান।
হরিবল। ব্রজে ব্রজেন্দ্র নন্দ কৃষ্ণ স্বয়ং ভগবান।
ব্রজে ব্রজেন্দ্র নন্দন কৃষ্ণ স্বয়ং ভগবান।
ব্রজের ব্রজেন্দ্র নন্দ কৃষ্ণ স্বয়ং ভগবান।
কৃষ্ণ আমার প্রাণের প্রাণ,
কৃষ্ণ আমার প্রাণের প্রাণ,
কৃষ্ণ আমার প্রাণের প্রাণ,
কৃষ্ণ আমার প্রাণের প্রাণ।
সে যে কৃষ্ণ স্বয়ং ভগবান, কৃষ্ণ স্বয়ং ভগবান, কৃষ্ণ স্বয়ং ভগবান।
ভগবান মা, এই যে আপনারা আস্বাদন করলেন, তখন দৈবকী নিজের ভুল বুঝতে পেরে যশোদার কাছে গিয়ে বলো, যশোদা তুই আমায় ক্ষমা করে দিস, আজ থেকে আমরা দুই সন্তানের মা হলাম, যশোদা আর দৈবকী।